তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ উৎখানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক কোন হবে না আমরা বাংলাদেশকে সামনে রেখে বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে হবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব আজকের এই যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ উপলক্ষ্যে আমাদের যে আনুষ্ঠানিক বক্তব্য এই সূচনা বক্তব্য দর্শক এই মুহূর্তে বৈষম্য বিরোধী হয়ে নাগরিক কমিটির নতুন দল আত্মপ্রকাশ করছেন বর্তমান দল বাংলাদেশ নাগরিক পার্টি গায়ক কথা বলছেন নাইদ ইসলাম স্বকীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছে প্রায় দুইশো বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের পত্তন ঘটে তবে শোষণ ও থেকে এই দেশের গণমানুষের মুক্তি মেলে নিতে হল ফলে দীর্ঘ তেইশ বছরের সংগ্রামের ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে

মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকে এই অপুস্থা ছাড়া দিয়েছিল

একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক গণতন্ত্র, মৌলিক অধিকার সকলের সম্ভাবনা প্রসারিত হবে এই নির্দেশ প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য আমাদের সেকেন্ড রিপাবলিকে জাতীয় স্বাস্থ্য সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে দর্শক এই মুহূর্তে বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দল কথা বলছেন বাংলাদেশ নাগরিক পার্টির আহ্বায়ক আমরা এমন একটি রাজনীতির বিকাশ চাই এখানে সমাজ ও রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য প্রতিশোধের বদলে ন্যায় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে আনন্দ প্রতিষ্ঠিত হবে আমাদের রাজনীতিতে দুর্নীতি ও স্বজনপ্রীতির কোন স্থান হবে না আমাদের সেকেন্ড রিপাবলিকের সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কণ্ঠস্বরকে মূল ধারায় তুলে আনা হবে আমাদের রিপাবলিকের সাধারণ মানুষ একমাত্র সাধারণ মানুষই হবে ক্ষমতার সর্বময় উৎস তাদের সকল ধরনের গণতান্ত্রিক ও মৌলিক অধিকারের শক্তিশালী সুরক্ষা হবে আমাদের রাজনীতির মূল মন্ত্র আমরা রাষ্ট্রে বিদ্যমান জাতিগত সামাজিক লিঙ্গীয় ধর্মীয় আর সাংস্কৃতিক মূল্যগত বৈচিত্র্য রক্ষার মাধ্যমে ঐক্যপূর্ণ সমৃদ্ধ সমাজ বিনির্মাণ করতে চাই আমাদের রিপাবলিক সকল নাগরিককে দায়িত্ব বৈষম্য ক্ষমতার অপব্যবহার থেকে শক্তিশালী সুরক্ষা প্রদান করবে আমাদের দর্শক এই মুহূর্তে সবাই চলে যাচ্ছে পরায়ণ করা হবে না

বরং সম্পদের উৎস পুনর্গঠন হবে আমাদের অর্থনীতির মূল মন্ত্র আমরা বেসরকারি খাতে সিন্ডিকেট ও গোষ্ঠী স্বার্থ নিয়ন্ত্রণে দৃঢ় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ভোক্তা ও জনস্বার্থ সংরক্ষণ করব অর্থনৈতিক অগ্রগতির মাধ্যমে এই অঞ্চলে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে আমরা আঞ্চলিক সহযোগিতা ও আন্তর্জাতিক অংশীদারিত্ব নিশ্চিত করব এবং বিজ্ঞান ও প্রযুক্তির সাথে জোর দিয়ে উদ্ভাবনী সংস্কৃতি গড়ে তোলার মাধ্যমে একটি আধুনিক অর্থনীতি গড়ে তুলব পরিশেষে আমরা একটি ন্যায্যতা ও ক্ষমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় আমাদের সংকল্প আবারও পুনর্ব্যক্ত করতে চাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জুলাই দুই হাজার চব্বিশ গণপ্রস্থান কেবল একটি শাসনের বিরুদ্ধে বিজয় নয় এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণের শপথ চলুন আমরা একসঙ্গে হাতে হাত রেখে এরকম একটি বাংলাদেশ গড়ে শুনি যেখানে প্রতিটি নাগরিকের বংশ স্বর প্রতিনিধিত্ব হবে রাজনীতির অন্যতম লক্ষ্য যেখানে সাম্য মানবিক মর্যাদা হবে রাষ্ট্রের ভিত্তি এখনই সময় নতুন স্বর্গ দেখার নতুন পথ চলার এবং একটি নতুন বাংলাদেশ গড়ার

সারা দেশ থেকে আগত ছাত্র জনতা সকলকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক এই মুহূর্তে বর্তমান আত্মপ্রকাশ করা সদ্য আত্মপ্রকাশ